বন্ধুরা, চলতি বছরের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বসিরহাট লোকসভার 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। বাদুড়িয়া বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,09,296টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 58,734টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 20,281টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 18,798টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি bjp র থেকে 50,562টি ভোটে এগিয়ে রয়েছে। হাড়োয়া বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,35,356টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 34,235টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 34,365টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,470টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি bjp র থেকে 1,11,221টি ভোটে এগিয়ে রয়েছে। মিনাখাঁ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,22,957টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 51,789টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 25,204টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 5,625টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি bjp র থেকে 71,168টি ভোটে এগিয়ে রয়েছে। সন্দেশখালী বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 87,475টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 95,862টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,566টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 3,825টি। অর্থাৎ এই বিধানসভা আসনে bjp টিএমসির থেকে 8,387টি ভোটে এগিয়ে রয়েছে। বসিরহাট দক্ষিণ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,10,182টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 95,159টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 11,330টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 12,129টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি bjp র থেকে 15,023টি ভোটে এগিয়ে রয়েছে। বসিরহাট উত্তর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,34,562টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 51,660টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 21,991টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 22,574টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি bjp র থেকে 82,955টি ভোটে এগিয়ে রয়েছে। হিঙ্গলগঞ্জ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 91,714টি, bjp ক্যান্ডিডেট ভোট পেয়েছে 81,260টি, আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 2,695টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,190টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি bjp র থেকে 10,560টি ভোটে এগিয়ে রয়েছে।